ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং লিখিত চলতড়িৎ। তোমরা সবাই জানো এই চলতড়িৎ অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে তোমরা চলতড়িৎ অধ্যায় এর আগে যদি কিছুই না করে থাকো, আজকে আমি একবারে ভেঙে ভেঙে থিওরি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বিশ বছরের প্রশ্নগুলো কিভাবে এসেছে এবং কিভাবে এগুলো খুব তাড়াতাড়ি সমাধান করতে হয়, কি ট্রিক্সগুলো ফলো করতে হয়, যে ট্রিক্সগুলো জানলে তুমি অনায়াসে বড় বড় সার্কিটগুলো খুব তাড়াতাড়ি সমাধান করতে পারবে, সেগুলো আজকে তোমাদের দেখিয়ে দেবো। এবং তার আগে তোমাদের অ্যানালাইসিস করে দেখিয়ে দেবো যে কোনগুলো টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বারবার প্রশ্নগুলো করতেছে। এখন তোমাদের মনে হতে পারে যে ভাই আপনি শুধু বারবার অ্যানালাইসিস অ্যানালাইসিস কেন করতেছেন? দেখো তোমাদের চান্স পাওয়াটা আসলে কোন জিনিসটার উপর নির্ভর করতেছে। দেখো পদার্থবিজ্ঞান, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যাই হোক না কেন, তুমি যদি এই পনেরোটি কোশ্চেনের ভিতরে ষাটটি করে কোশ্চেন তুমি যদি বিগত বছরের টপিকগুলো থেকে পাও, ফিফটি পার্সেন্টেরও মনে করো ধরো ফিফটি পার্সেন্ট কোশ্চেন, ধরো যে ষাটটি কোশ্চেন করে পাচ্ছ, এবং এটা যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিতে যাও না কেন এই অর্ধেকগুলোর কোশ্চেন তুমি আগের টপিকগুলো থেকে পাবেই পাবে, নো ডাউট অ্যাবাউট it ইনশাল্লাহ, যেখানে তুমি পরীক্ষা দিতে যাও না কেন। এখন এই চান্সটা আসলে নির্ভর করে এই কোশ্চেনগুলোর উপর, যে এই কোশ্চেনগুলো আসলে কেউ মিস করতেছে কিনা। এই কোশ্চেনগুলো যদি ভুল করে তাহলে কিন্তু চান্স কিন্তু তোমার কখনোই সম্ভব হবে না, কারণ এই যেগুলো হার্ড হার্ড কোশ্চেন আসবে বা যেগুলো হাই লেভেলের কোশ্চেন আসবে সেগুলোর উপর চান্স আসলে ডিপেন্ড করে না। এই সহজ কোশ্চেনগুলো তুমি যদি মিস করে আসো তাহলে কিন্তু তোমার চান্স মিস হয়ে যাবে। ওকে, এখন তুমি যদি চারটি মিলে যদি এই টোয়েন্টি এইট পাও, এটা তোমাকে পরীক্ষার হলে অনেক বেশি এই যে কি দিবে বলো, আত্মবিশ্বাস দিবে। ওকে, এই আত্মবিশ্বাসটা তুমি দিবে যে না আমি অ্যাট এ গ্লান্স অ্যাট এ প্রথম ধাপেই আমি প্রায় তিরিশটার কাছাকাছি এমসিকিউ আমি দাগিয়ে ফেলেছি। তারপরে এটা তোমাকে পুশ করবে চল্লিশ প্লাস করতে। তুমি যখন চল্লিশ প্লাস করে ফেলবে আলহামদুলিল্লাহ তুমি সেফ জোনে ঢুকে গেলে যে তোমার লিখিত খাতা কাটবে। তুমি যদি এই পঁয়ত্রিশের কম পাও তাহলে কিন্তু কনফিউশনে পড়ে যাবে যে আমার লিখিত খাতা কাটবে কি না। তাহলে কমপক্ষে লিখিত খাতা কাটার জন্য তোমাকে কিন্তু এই টপিকগুলো, যে টপিকগুলো পড়লে তুমি সাত মার্ক প্রত্যেকটা সাবজেক্ট থেকে কনফার্ম করতে পারবে, সেই টপিকগুলো পড়তে হবে। এবং ওই টপিকগুলো যে আসলেই বাস্তবে আসে আজকে ভেঙে ভেঙে তোমাদের বুঝিয়ে দিব যে কিভাবে একটা প্রশ্নের সাথে আর একটা প্রশ্ন লিঙ্ক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো করে। তো চলো বেশি কথা না বলে প্রথমে আগে অ্যানালাইসিস করি, পরের পার্টে আমরা সমাধান করে দেখিয়ে দিব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং এই রিটার্নগুলোও যে এই এমসিকিউর অ্যানালাইসিস করাগুলো থেকেই আসে সেটার প্রমাণ আজকে তোমাদের দেখিয়ে দিব। প্রথমে আসি ঢাবি যে বিগত বিশ বছরের প্রশ্নগুলো করেছে সেগুলো টপিক আকারে সাজাই। ভাই এত সুন্দরভাবে একবারে সেই নিরানব্বই সালে যে প্রশ্ন করেছে সেই প্রশ্নগুলো আমি ইনক্লুড করেছি। এত সুন্দরভাবে কেউ ভাই এত পরিশ্রম করবে না, এত পরিশ্রম করে কেউ কখনো ইউটিউবে ক্লাস করায় না। তুমি দেখবা, তুমি মিলিয়ে নিও, তুমি বের করে দেখাও যে বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে একটার সাথে আরেকটা কীভাবে লিঙ্ক, কীভাবে এত পরিশ্রম করে খুঁজে খুঁজে বের করে দেয়, কেউ করবে না এই কাজটা। ওকে, তো দেখো এখানে টাইপ ওয়ান, টাইপ ওয়ান আমি রেখেছি এই পর্যন্ত বিশ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় এই সার্কিট রিলেটেড থেকে কতগুলো প্রশ্ন করেছে। তুমি দেখলে অবাক হয়ে যাবে যে বিগত বিশ বছরে ঢাবি প্রায় সতেরোটির মতো কোশ্চেন শুধু সার্কিট রিলেটেড থেকে করেছে। তার মানে প্রায় প্রতিবারই আসে, এক দুইবার সেশনে মিস গিয়েছে বাট প্রতিবারই আসে। ওকে, এবং আমি যে সেশনে পরীক্ষা দিয়েছিলাম উনিশ বিশ সেশনে, এই কোশ্চেনটা আমি কমন পেয়েছিলাম। এই ষোলো সতেরো সেশনের কোশ্চেনটা এখানে কপি করে পেস্ট করে দিয়েছে এবং সেম ধরনের কোশ্চেনগুলি বারবার আসে, মানগুলো পর্যন্ত চেঞ্জ করে না। Same three six three six করতে করতে আমার এমন হয়ে গিয়েছিল যে আমি মুখস্থ করে ফেলেছিলাম যে থ্রি সিক্স সমান্তরাল থাকলে সেটা হবে টু। এই প্রমাণটা আমি একটু পরে তোমাদের দিচ্ছি। সো সেম কোশ্চেনগুলো বারবার দিচ্ছি একই স্টাইলে, মাত্র দুইটা টপিক পড়লেই তুমি কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেনগুলো সমাধান করতে পারবে। মাত্র দুইটা টপিক এখানে আমি রেখেছি। ওকে, এই সার্কিট রিলেটেড প্রবলেমগুলো। তারপর টাইপ টু রেখেছি, দেখো rho equal to L by A. এখান থেকে কি ধরনের প্রশ্নগুলো করে ভাই? এখান থেকে প্রশ্ন করে যে একটা তারের দৈর্ঘ্য এত প্রস্থ এত যদি করা হয় তাহলে তার আয়তন যদি এত হয় বা এটা হয় তাহলে তার যে এই আপেক্ষিক রোধ আছে সেটা কত পরিবর্তন হবে। এই টপিকটাকে আমি নাম দিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের ফাঁদ। দেখো এই ষোলো সতেরো সেশনে একটা প্রশ্ন করেছি, একটি তামার তারের দৈর্ঘ্য এত এবং ব্যাস এত, তারটির দৈর্ঘ্য দ্বিগুণ ও ব্যাস অর্ধেক করা হয়, তবে তারটির আপেক্ষিক রোধ করো। দেখো তামার তারকে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ বাড়ানো কমানো হয়েছে, একটা পার্টিকুলার তারকে যদি দৈর্ঘ্য প্রস্থ বাড়ানো কমানো হয় তার আপেক্ষিক রোধের কোনো চেঞ্জ হয় না, কারণ আপেক্ষিক রোধ উপাদানের উপর নির্ভর করে। ওই উপাদানটা ঠিক থাকলে তুমি দৈর্ঘ্য বাড়াও প্রস্থ বাড়াও যাই করো না কেন কোনো চেঞ্জ হবে না। এগুলোকে বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের ফাঁদ। তুমি প্রেশারটা নিতে পারতেছো কিনা পরীক্ষার হলে সেটা চেক করা হয় এই প্রশ্নগুলোর মাধ্যমে। সো এইভাবে আমার ফিজিক্সের সুপার অ্যানালাইসিস রয়েছে, যারা সংগ্রহ করেছে তারা এখন জানো যে কোনগুলোতে প্রশ্নের ফাঁদ পেতে রাখে। তার মানে দেখো এই যে ষোলো সতেরো যে প্রশ্নটা এসেছে বিগত বছরে সেটা কোথা থেকে এসেছে, এই আমার অ্যানালাইসিসের এই টপিকটা থেকে। এই টপিকটা থেকে দেখো কতগুলো প্রশ্ন কত স্টাইলে সাজিয়েছে, তাহলে ফাঁদ পেতে রাখতে পারে অথবা এইভাবে অনুপাতগুলো চাইতে পারে যে তড়িৎ অনুপাত কত বা এটার পরিবর্তন কত হবে, এইগুলো থেকে এই যে এ সমান সমান পাই আর স্কয়ার আবার লেখা যায়, ব্যাসার্ধকে চেঞ্জ করবে আর এর সাথে, এই কারণ ক্যালকুলেটর নাই তো এই সমানুপাতিক ব্যস্তানুপাতিক সূত্রগুলো থেকে কোশ্চেন করবে। তারপর টাইপ থ্রি দেখো গ্যালভানোমিটার থেকে ঢাবি প্রশ্ন করে, খুবই ইম্পর্টেন্ট এই টপিকটি। এবং এই টপিকটি দেখো এখানে পঁচানব্বই ছিয়ানব্বই সেশনে কি প্রশ্ন দিয়েছে, ছিয়ানব্বই সাতানব্বই সেশনে কি প্রশ্ন দিয়েছে সেগুলোও আমি দেখিয়ে দিয়েছি। এবং তুমি কিভাবে পড়তে হবে দেখো, তুমি আমার টাইপটা দেখবে, ঠিক আছে টাইপ থ্রি ওকে ঠিক আছে, গ্যালভানোমিটারটা আমাকে সূত্রটা মনে রাখতে হবে, তাহলে গ্যালভানোমিটারের সূত্রটা তুমি পড়ে রাখলে এবং কি ধরনের প্রশ্নগুলো জাস্ট শান্ট চায় যে কত মানে শান্ট প্রয়োজন পড়বে, জাস্ট এস ইকুয়াল টু এই যে সূত্রটা সেটা জেনে রাখলে কাহিনী শেষ। এটুকুই তো দেখে যেতে বলতেছি থিওরিগুলো। টাইপ ফোরে দেখো হুইটস্টোন ব্রিজের কত, এই হুইটস্টোন ব্রিজে দেখো নিরানব্বই সেশন, ছয় সাত সেশন, আটানব্বই সেশন, আটানব্বই নিরানব্বই সেশন, কত আগের প্রশ্নগুলো সেট আপ করে দিয়েছি। কেউ কি কল্পনা করতে পেরেছিল যে এই সেশন থেকে বা এই টপিক থেকে এই তেইশ চব্বিশ সেশনে একটা প্রশ্ন এবার তুলে দিবে? কেউ কল্পনা করতে পারেনি। শুধুমাত্র যারা আমার অ্যানালাইসিসগুলো সংগ্রহ করেছিল তারা তো জানে যে হ্যাঁ ভাই একটা টপিক করে রেখেছে, টপিক ফাইভ ফোর সেটা হচ্ছে হুইটস্টোন ব্রিজ, সেটা দেখো এই যে তেইশ চব্বিশ সেশনে এই প্রশ্নটা কিন্তু তুলে দিয়েছে, এর আগের বছরে যারা সমাধান করেছে সেম প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলি যে চতুর্থ বাহুতে কত রোধ যুক্ত করলে সেটি সাম্যাবস্থায় থাকবে। তারপরে দেখো টাইপ ফাইভ, এটা অনেক আগে আসতো, এই জন্য এটা এখন করাই না, কারণ ক্যালকুলেটর লাগবে, এটা ম্যাক্সিমাম করতে ক্যালকুলেটর লাগে, বাট ওভাবে প্রশ্ন সেট আপ করা যায় যে ক্যালকুলেটর ছাড়াও করা যাবে। অনেক আগে আসতো যখন ক্যালকুলেটর ইউজ ছিল না, ছিল তখন এগুলো বৈদ্যুতিক বিল হিসাব টিসাব করা লাগতো, অনেক আসতো এই, এই প্রশ্নগুলো। ওকে, সো এই হচ্ছে রোড ম্যাপ। তাহলে আমি রোড ম্যাপ কি কি পাইলাম দেখো, এই, এই যে শিটগুলো কিভাবে তোমাকে শেষ মুহূর্তে হেল্প করবে। আমি এখান থেকে পেলাম যে প্রথমে আমাকে সার্কিট পড়তে হবে, তারপর rho equal to L by এই সূত্রটা পড়তে হবে আপেক্ষিক রোধ, তারপর আমি পেলাম যে এখানে হুইটস্টোন ব্রিজের সূত্রটা খুব ভালোভাবে পড়তে হবে, তারপর গ্যালভানোমিটার পড়তে হবে, এই এটা হচ্ছে আমার মেইন মেজর, এগুলো আমাকে ছাড়া যাবে না। তারপর আমি অন্য কিছু কি পড়বো সেটা পরের হিসাব। This is the road map. চলো সমাধানে চলে যাই। চলতড়িৎ থেকে আসা প্রশ্নগুলো তুমি যদি দুইটি সূত্র জানো সম্পূর্ণ সার্কিট রিলেটেড প্রবলেমগুলো আসলে সমাধান করা সম্ভব। আচ্ছা, কোন দুইটি সূত্র আমরা এক এক করে আসি। প্রথমে দেখো যে যদি রোধগুলো শ্রেণীতে থাকে আর যদি সমান্তরালে থাকে, এখানে দুইটি কেস, এই দুইটি কেস থেকে প্রশ্নগুলো হয়। এখানে থিওরিটা তুমি যদি গভীরভাবে জানো তাহলে যেভাবে প্রশ্নগুলো তো তুমি কিন্তু পারবে। তুমি এটা জানো কিনা জানি না যে যদি শ্রেণীতে থাকে রোধগুলো তাহলে সবার ভিতর দিয়ে কারেন্ট সেম যায়, এই জিনিসটা জানো কিনা?
এই থিমটার উপরে প্রশ্নগুলো হবে যে যদি শ্রেণীতে থাকে তাহলে কারেন্ট সেম কিন্তু ভোল্টেজ আলাদা হয় প্রত্যেকটি রোধের। দেখো এই থিমটি থেকে কিভাবে এই নিচের প্রশ্নটি করেছে, আঠারো উনিশ সেশনে যে প্রশ্নটি এসেছে যে দুইটি রোধ কিভাবে ওরা সমান্তরালে দিয়েছে এবং এই একটি রোধ চার ওহম, এই রোধটি কিন্তু এই দুইটি রোধের সাথে শ্রেণীতে রয়েছে। ওকে, তার মানে এই রোধটি শ্রেণীতে রয়েছে। এখন প্রশ্ন করেছে আর ওহম চার ওহম রোধের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ কত। এখন অনেকে বলবে যে চার ওহম তড়িৎ রোধের ভিতরে তড়িৎ প্রবাহ কত, এটা কেমনে বের করবো কেমনে বের করবো। কিন্তু আমি তোমাকে একটু আগে কি বললাম যে যদি শ্রেণীতে থাকে কোনো রোধ তার ভিতর দিয়ে মূল প্রবাহটাই যায়, that means I. তাহলে এখানে তুমি কি বের করবে? সিম্পল, তার মানে তুমি এখানে জাস্ট I বের করবে, কারণ তুমি জানো শ্রেণীতে থাকলে এই রোধের ভিতর দিয়ে মূল প্রবাহটাই প্রবাহিত হয়। এখন এই সার্কিটের আর বের করতে পারবে না তুমি, মানে আই বের করতে পারবে না, এটা কোনো হলো? এটা হচ্ছে আঠারো উনিশ সেশনের কোশ্চেন। ওকে, আচ্ছা, কারণ ক্যালকুলেটর নাই ভাই, এমন কোনো কোশ্চেন দিবে না যেগুলো খুব কঠিন। তাহলে আশা করি তুমি এই থিওরিটা বুঝতেছ যে কোনো শ্রেণীতে যদি থাকে তাহলে তার ভিতর দিয়ে মূল কারেন্টটাই প্রবাহিত হয় আই, কিন্তু ভোল্টেজ হয় আলাদা আলাদা প্রত্যেকটা, এক্স্যাক্টলি প্রত্যেকটা যে সার্কিট মানে রোধ রয়েছে তাদের ভোল্টেজগুলো আলাদা হয়। কিন্তু ইন কেস অফ সমান্তরালের ক্ষেত্রে, সমান্তরালের ক্ষেত্রে যে দুইটি রোধ থাকে সমান্তরাল দুইটি তিনটি যাই থাকুক না কেন, ম্যাক্সিমামই দুইটি থাকে, কারণ ক্যালকুলেটর যেহেতু নয় তুমি তাড়াতাড়ি সলভ করতে পারো যেন। তো এই দুইটি রোধ যে সমান্তরালে থাকে, এর দুইটি পয়েন্ট থাকে না যেখানে তারা অ্যাটাচ থাকে, এই দুইটি পয়েন্টের বিভব পার্থক্য সেম হয়। তার মানে তুমি দেখো এই শ্রেণীর ক্ষেত্রে মূল তড়িৎ প্রবাহটাই গিয়েছে, মানে একই তড়িৎ প্রবাহ যাবে, আর সমান্তরালের ক্ষেত্রে বিভব পার্থক্য সেম হবে। তার মানে এখানে কারেন্ট সেম, এখানে বিভব পার্থক্য সেম। আমি যদি এ আর বি পয়েন্ট দ্বারা ডিনোট করি দুইটি পয়েন্টকে, তাহলে এ পয়েন্ট আর বি পয়েন্টের বিভব পার্থক্য সেম। কিন্তু এই যে দুইটি রোধ রয়েছে, দুইটি রোধের ভিতর যে কারেন্ট যাবে, এই কারেন্টগুলো কিন্তু ডিফারেন্ট। তার মানে সমান্তরালে থাকলে কারেন্ট ডিফারেন্ট হয়, ঠিক আছে। যদি এই রোধ দুইটার মান সমান হয় তাহলে এখানে যে কারেন্টটা আসবে সমান ভাগে ভাগ হয়ে যায়, কিন্তু তুমি মনে রাখবে যে কারেন্টটা ডিফারেন্ট সমান্তরালের ক্ষেত্রে, আর দুই বিন্দুর যে বিভব পার্থক্য এটা সেম। এখন কথা হচ্ছে ভাইয়া দেখো, এই দুই পয়েন্টের যদি বিভব পার্থক্য সেম হয় তাহলে তোমাকে কি পার্টিকুলার ভাবে আলাদা আলাদা বলতে বলতে হবে যে আর ওয়ান রোধের যে বিভব পার্থক্য আর এখানে যে সরি এখানে আর টুর যে বিভব পার্থক্য, এখানে আর ওয়ানের যে বিভব পার্থক্য, সেই দুইটা সেম? অবশ্যই সেম হবে। যদি এই দুইটা বিন্দুর বিভব পার্থক্যই সেম হয়, এই দুইটা বিভব পার্থক্য যদি সেম হয়, তাহলে আর ওয়ান আর টু যতগুলোই রোধ থাকুক না কেন তাদের বিভব পার্থক্য সেম হবে। তার মানে এখানে পরীক্ষায় চালাকিগিরি করে প্রশ্নটা আসে যে এ আর বি পয়েন্টের বিভব পার্থক্য কত, এটাও দিতে পারে, অথবা বলতে পারে এই আর ওয়ান রোধের উভয় পাশের বিভব পার্থক্য কত বা আর ওয়ান রোধের বিভব পার্থক্য কত, ওই সেম আনসার। তার মানে এই দুইটি পয়েন্টের বিভব পার্থক্য বের করতে পারলেই ওই দুইটি পার্টিকুলার আলাদা আলাদা রোধের বিভব পার্থক্য কিন্তু সেম। এখন দেখো এই থিমটাকে কাজে লাগা একটা প্রশ্ন করেছে। দেখো তার মানে এখানে এখন তাহলে বিভব পার্থক্য যদি সেম, তাহলে এখানে কি আসবে, এখানে কারেন্ট বের করতে বলবে যে আর ওয়ান রোধের ভিতর দিয়ে কারেন্ট কত অথবা আর টুর ভিতর দিয়ে কারেন্ট কত। তাহলে এটা হচ্ছে কারেন্ট ডিভাইডেড রুল দিয়ে আমরা করতে পারবো। দেখো কত সুন্দর সূত্রটি, সেটা হচ্ছে I one, যদি আমরা এই আই ওয়ানের ভিতর দিয়ে কারেন্ট বের করতে চাই তাহলে এর বিপরীত রোধটা লিখতে লাগবে। তাহলে আমাদের বিপরীত রোধটা কি লিখতে হবে, যে I one যদি আমি বের করতে চাই তাহলে উপরে লিখতে হবে, সরি এখানে I two হবে আর নিচে দুইটির যোগফল। যদি I two বের করতে চাই তাহলে উপরে হবে আর ওয়ান, নিচে হবে দুইটির যোগফল আর ইন্টু টোটাল I. এটা হচ্ছে কারেন্ট ডিভাইডেড রুলের সূত্র। এবার আমরা দুইটি সূত্র জানে ফেললাম, আর এটা তোমরা জানো যে V one I R one, V three I R three. এবার আমরা সূত্রতে চলে যাই, সূত্র জেনে ফেললাম, এবার আমরা সমাধানে চলে যাই। আজকে কিন্তু অনেকগুলো তোমাদের আমি কাজ দিব, এই কাজগুলো আনসারগুলো তোমাকে করতে হবে। ওকে, আমি আমি ম্যাক্সিমাম সমাধান করে দেবো, তোমাদেরও কাজ দেবো যেটা আনসার কত হবে, এবং রিটার্নগুলো কিন্তু সমাধান করে দেবো। দেখো এখানে এখন কিভাবে সমাধান করতে হবে, এখানে টোটাল কারেন্ট বের করতে হবে, কত ইজি। তুল্যরোধ বের করতে হবে, তুল্যরোধ বের করে সমান্তরাল অনেকে আবার দেখি এইভাবে করে one by R one by R one one by R two, এত টাইম আছে, তুমি সমান্তরাল থাকলে ডিরেক্ট করবা কিভাবে? দেখো গুণফল বাই যোগফল, উপরে গুণফল, তার মানে এই দুই আর দুই গুণ করলে কত হয় চার, আর নিচে দিবা যোগফল, তাহলে দুই আর দুই যোগ করলে কত হয় চার, তাহলে আনসার কত ওয়ান, শেষ। উপরে গুণফল নিচে হচ্ছে যোগফল, শেষ। ওই উল্টায় দিতে হবে, পরে ইয়া করতে হবে, এত কাহিনী নাই। তাহলে এই যে ওয়ান, তাহলে ওয়ান আর চার অ্যান্সার কত ফাইভ, তাহলে ফাইভ কত হবে, অ্যান্সার হবে ওয়ান এম্পিয়ার। ফাইভ ভোল্ট আর ফাইভ ইয়ে এসেছে, তাহলে মূল কারেন্ট কত, তড়িৎ প্রবাহ তো বললাম এখানে ওয়ান এম্পিয়ার। ওকে, এটাতে যদি আসো দেখো এখানে বলেছে, দেখো এখানে বলেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটি এসেছে পনেরো ষোলো সেশনে, বলতেছে যে এখানে I three বের করতে বলতেছে, তার মানে এই রোডটার ভিতর দিয়ে কত তড়িৎ প্রবাহ যাবে। আমি একটু আগে তোমাদের বলে আসলাম যে এই দুইটা কিভাবে আসে বলো, এই দুইটা রোধ সমান্তরালে আছে, তাহলে সমান্তরালে থাকলে যে রোধের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহ বের করতে বলবে তার অপোজিটটা আগে লিখতে লাগে, তার অপোজিটটা এখানে কত টু ওহম, তাহলে টু উপরে লিখলাম আর নিচে দুইটার যোগফল into total I. Total I সূত্র আবার আমরা কি জানি ভি বাই আর। ওকে, তাহলে এখানে মান বসে দিল টু বাই আর, আর ভি হচ্ছে কত টু, আর তুল্য রোধটা এখন বের করতে হবে। তুল্য রোধ বের করা কতই সহজ, একটু আগে বললাম যে দুই আর দুই তাহলে কত হবে, উপরে চার আর নিচে যোগফল চার, তাহলে ওয়ান, আর এখানে ওয়ান ওয়ান কত হবে টু, তাহলে তুল্য রোধ কত হচ্ছে টু, তাহলে টু বসিয়ে দাও, তাহলে আনসার এটা সহজ কাটাকাটি তোমরা পারবে। আবার আসো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর আগের বছরে যারা পরীক্ষা দিয়েছিল তেইশ চব্বিশ সেশনে একটা রিটেন এসেছিল, এখন সরি বাইশ সেশনে মেবি এটা, এটা মেবি বাইশ সেশনে একটা রিটেন এসেছিল। তো এই রিটেনটা দেখো কোথা থেকে আসলো, উপর থেকে কোথা থেকে পড়ছে না, এই থিওরিগুলো থেকেই দিয়েছে। এই যে থিওরিটি কারেন্ট ডিভাইডেড রুল, এই থিওরিটি থেকে এসেছে। কিভাবে? এখানে একটা রোধ দিয়েছে, এখানে দুইটি রোধ দিয়েছে এবং এখানে একটা রোধ, বলতেছে প্রত্যেকটা রোধের ভিতর দিয়ে তুমি তড়িৎ প্রবাহ বের করো, এটাই হচ্ছে কোশ্চেন। এখানে নাইন ভোল্ট দিয়ে দিয়েছে, তাহলে দেখো ওরা ডিনোট করে দিয়েছে যে এই রোধটার ভিতর দিয়ে I not, এই রোধটার ভিতর দিয়ে I one আর এই রোধটার ভিতর দিয়ে I two three current যাবে। কত ইজি দেখো, আমি কি বলেছিলাম যদি শ্রেণীতে থাকে তাহলে তার ভিতর দিয়ে কি মূল প্রবাহটাই যাবে, তার মানে তুমি যদি টোটাল কারেন্টটা বের করতে পারো এই I not তোমার বের হয়ে যাবে, এটাই মূল কারেন্ট। এখন এই মূল কারেন্টটা এইখানে এসে ডিভাইডেড হয়ে যাবে, এখানে কিছু যাবে, এখানে কিছু যাবে। এখন ভাইয়া এখানে যে ডিভাইডেড হয়ে যাবে, তাহলে কারেন্ট ডিভাইডেড রুল দিয়ে বের করা যাবে না? অবশ্যই যাবে। তাহলে এখানে যে পরিমাণ কারেন্টটা যাবে, এখানে যে পরিমাণ কারেন্টটা যাবে, তুমি কারেন্ট ডিভাইডেড রুল দিয়ে বের করতে পারবে। তাহলে সূত্র ফালাই, তাহলে আগে টোটাল কারেন্ট আমি বের করে নিই, কারণ টোটাল কারেন্ট আমাকে এখানেও কাজে দিবে। এই যে কারেন্ট ডিভাইডেড রুল এখানেও কাজে দিবে। দেখো তাহলে টোটাল কারেন্টটা কিভাবে বের করতে, তার আগে তুল্য রোধ বের করতে হবে। এখন তুল্য রোধ বের করা কত সহজ, এই দুইটি রোধ কিভাবে আছে শ্রেণীতে, তাহলে চার আর এখানে আট, তাহলে আট চারে কত হয় বারো, তাহলে আমি বারো লিখলাম। তাহলে এখানে যদি বারো হয় আর এখানে আছে আবার ছয়, এখানে আবার অনেকে আবার কি করবে, এই যে ওয়ান বাই বারো ওয়ান বাই সিক্স, এত করার টাইম নেই, বারবার বলতেছে এত সময় পাবো না, তুমি কি করবা গুণফল বাই যোগফল। তাহলে আট চারে বারো হইলো না, এই বারো আর ছয় সমান্তরালে রয়েছে, তাহলে বারো ইন্টু ছয় আর নিচে যোগফল বারো প্লাস এই যে তোমার কত বারো প্লাস সিক্স, তাহলে দেখো উপরে কত হচ্ছে বাহাত্তর আর নিচে কত হচ্ছে আঠারো, কাটাকাটি করলে আসবে ফোর। আশা করি তুমি বুঝতেছো। তাহলে এই দুইটার সমান্তরালে যে আছে তিনটি রোধ, এই দুইটা শ্রেণীতে আবার এটার সাথে এটা সমান্তরাল, এখানে আসলো আমাদের ফোর, তাহলে এই ফোরের সাথে এখানে টু আবার শ্রেণীতে, তাহলে কত আসতেছে সিক্স, তাহলে আমার তুল্য রোধ আমি পেয়ে গেলাম। এখন আমাকে টোটাল কারেন্ট বের করতে হবে। আমরা জানি I equal to V by R, তাহলে আই হচ্ছে নাইন, এটা হচ্ছে সিক্স, কাটাকাটি করে three by two one point five I পেয়ে গেলাম। দেখো একটা কিন্তু আমার মান চলে আসলে I not. এখন আমাকে শুধু এইটা আর এটা বের করতে হবে। কিভাবে? কারেন্ট ডিভাইডেড রুল। আমি কিভাবে বললাম I one বের করতে যাচ্ছি, তাহলে এই I one বের করতে যাচ্ছি, তাহলে I one বের করতে গেলে আমাকে অপোজিটটা আগে বসাইতে হবে। তাহলে এই অপোজিটে কে আছে টোটাল, অপোজিটে টোটাল রয়েছে চার আর এখানে আট, আট চারে বারো, তাহলে আমাকে বারো উপরে নিতে হবে, নিচে দুইটাই যোগফল, তাহলে এই পাশে আসছে বারো, এই পাশে আসছে সিক্স, দুইটা যোগফল দিয়ে দিলাম into total I. Total I এই যে সূত্র দেখো ইন্টু টোটাল I, তাহলে টোটালে আমরা একটু আগে কত পেলাম, এই যে three by two, three by two বসিয়ে দিলাম, কাটাকাটি করো, কত সহজ ক্যালকুলেশন, তিনশো আঠারো কাটাকাটি করলে অ্যান্সার আসে কত ওয়ান অ্যাম্পিয়ার। এবার কেউ যদি এখন এই তড়িৎ প্রবাহটা বের করতে চায় যে এখানে কত তড়িৎ প্রবাহ গেছে, এই দুইটা কিন্তু শ্রেণীতে, তার মানে এর ভিতর দিয়ে যত যাবে এর ভিতর দিয়ে তত যাবে, মানে এই পাশে কত কারেন্ট ঢুকছে এটা বের করতে আমার হলেই হলো। এই জন্য এটাকে ডিনোট করছে তারা I two three. এটাকে যদি আমি বের করতে চাই, যেহেতু এই পাশেটা বের করবো, তাহলে প্রথমে কোনটা লিখবো, এটা, ওকে, তাহলে এটা লিখলাম আর নিচে দুটো যোগফল ইন্টু টোটাল I, তাহলে অ্যান্সার কত আসবে হাফ, কাটাকাটি খুবই ইজি, এটা জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার। দেখো এবার তোমাদের অনেকগুলো বাড়ির কাজ দিব, ডিনোট করে দেখি এগুলো আনসার কে কে করতে পারো। এবার দেখো তেরো চোদ্দ সেশনে একটা প্রশ্ন এসেছে, দশ এগারো সেশনে একটা প্রশ্ন এসেছে। প্রশ্নগুলোর মধ্যে আসলে পার্থক্যটাকে আমি কিন্তু এমনভাবে প্রশ্নগুলো সেট আপ করেছি, এভাবে ভাই গবেষণা, এইভাবে এত সুন্দরভাবে মিল, এত সুন্দরভাবে অ্যানালাইসিস তুমি কোথাও পাবে না। দেখো কিভাবে শুধু প্রশ্নগুলো নিয়েছি আমি সেট আপ করেছি, তোমাদের কিন্তু এমনি আমি এই প্রশ্নগুলো একটার পর একটা এইভাবে সমাধান করাচ্ছি না, অনেক ভেবে চিন্তে কিন্তু সেট আপ করিয়েছি। দেখো দেখো এখানে যে তেরো চোদ্দ সেশনে প্রশ্নটা এসেছে, এই বি ও সি পয়েন্টের বিভব পার্থক্য বের করতে বলেছে। এখন এখানে দুইটি রোধ কিভাবে রয়েছে সমান্তরালে, তো আমি কি বলেছি সমান্তরালে হলে বিভব পার্থক্য সমান হয়, তাহলে এই বি আর সি পয়েন্টের বিভব পার্থক্য আমাকে বের করতে বলেছে। তাহলে বিভব পার্থক্য আমি কিভাবে বের করবো? দেখো বিভব পার্থক্য বের করার সূত্র কি, বি ভিসি, যেহেতু বি আর ভিসি কেন দিলাম আমি, এই বি এবং সি পয়েন্টের মধ্যে বের করতে বলছে, তাহলে বিভব পার্থক্য সূত্র হচ্ছে I R BC. এই তাহলে এই আরটাও কি নিব, এই আরটাও নিব বি এবং সি পয়েন্টের মধ্যে যতগুলো আর আছে ততগুলো আর, আর আই তো টোটাল I, কারণ এখানে টোটাল I push করবে। তাহলে আমরা আই সমান সমান আবার জানি V by R, R into R BC. তাহলে আর বিসি মানে এই বিসি পয়েন্টের মধ্যে যতগুলো রোধ আছে, তাহলে কতগুলো রোধ আছে সিক্স এবং থ্রি। এবং এটা এখন তুমি কিভাবে করবে শর্টকাটলি, গুণফল বাই যোগফল, তাহলে আঠারো বাই কত নাইন, তাহলে অ্যান্সার হচ্ছে টু। তাহলে এই দুটোর অ্যান্সার কত টু, এই যে টু বসিয়ে দিলাম। আর ভি কত, ভি হচ্ছে সিক্স ভোল্ট, সিক্স দিলাম। আর আর তুল্যরোধ আর সেটা কত, এটা হচ্ছে টু, এটা হচ্ছে টু ফোর, আর এখানে থ্রি সেভেন, থ্রি সেভেন বসিয়ে দিলাম। এখন সহজ ক্যালকুলেশন, ওকে। এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। এখন কেউ যদি তোমাকে বলে যে বি এবং সি পয়েন্ট না, তুমি বলো এই সিক্স ওহম রোধের উভয় পাশের বিভব পার্থক্য কত, সেম একই কাহিনী, এটাই আনসার। কারণ কি এই সিক্স ওহমের যে বিভব পার্থক্য হবে বি সি পয়েন্টের বিভব পার্থক্য তাই হবে। কেউ যদি তোমাকে বলে থ্রি ওহম রোধের বিভব পার্থক্য কত, ওই একই আনসার, ওকে। এই প্রশ্নটা দেখো টুইস্ট করে এখানে কি দিয়েছে, এই দুইটি প্রশ্ন সমান্তরালে রয়েছে না, এই দুটি, এই দুটি রোধ। এখন তোমাকে বলেছে যে এই দুইটি বি আর সি পয়েন্ট তুমি যদি ধরে নাও, এবার বিসি না বলে জাস্ট বলেছে যে আর থ্রি রোধের বিভব পার্থক্য কত, মানে এই যে আর থ্রি, তার মানে তুমি আলটিমেটলি ওই বিসি পয়েন্টেরই বের করবে এইভাবে যেটা বের করে দিলাম আলটিমেটলি আর থ্রি। এই দশ এগারো সেশনে একটা প্রশ্ন দেখো, জাস্ট এগারো বারো সেশনে, দশ এগারো এগারো বারো মানে তারপরের সেশনে জাস্ট সেম প্রশ্নটা দিয়েছে। দেখো চেঞ্জটা কোথায় করছে, দেখো এখানেও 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 একটা রোধ, এখানেও একটা সেম রোধ, জাস্ট খালি মানগুলোকে চেঞ্জ করে দিয়েছে, তাই না? না, মানগুলোকেও চেঞ্জ করে দেয়নি। এখানেও থ্রি, এখানেও সিক্স, এখানেও থ্রি, এখানেও সিক্স, এখানে দিয়েছে তোমার থ্রি ওহম, এখানে দিয়েছে এক ওহম, এই যে একটু স্লাইড চেঞ্জ করেছে, এখানে ফাইভ ওহম, তার মানে এখানে থ্রির জায়গায় শুধু ওয়ান, ওয়ানের জায়গায় শুধু থ্রি দিয়েছে, তার মানে এটা, তার মানে সাত নাম্বার প্রশ্ন চার নাম্বার প্রশ্নের আনসার তোমরা আমাকে বলবে। এখানে তোমার দেখো এখানে প্রশ্নটা কি করেছে, সেম কাহিনী, যে ঢাকা বিশ্ববিদ্যালয় চোদ্দ পনেরো সেশনে এটা রয়েছে সমান্তরালে, এটা রয়েছে শ্রেণীতে, তাহলে বলেছে এই শ্রেণীতে যেটা আছে সেটার মধ্যে বিভব পার্থক্য কত। সহজ হিসাব, এই দুই প্রান্তের বিভব পার্থক্য চেয়েছে, আমরা জানি V equal to I R, তাহলে এই দুই প্রান্তে কতটুকু আর আছে কতটুকু আর বসাইতে হবে, এই দুই প্রান্তে আর রয়েছে এইট ওহম। এখন আই সমান সমান আমরা জানি ভি বাই আর, তাহলে ভি কত, ভি হচ্ছে টেন ভোল্ট আর আর হচ্ছে তুল্য রোধ বসাইতে হয়, তাহলে তুল্য রোধ বসাই তুমি ক্যালকুলেশন করে বসাইতে পারবে না, কত শ্রেণীতে থাকলে তো সহজ বিভব বের করা। তো আশা করি তোমরা জিনিসটা বুঝতেছো। এবার আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রিটেনটা এসেছিল বিশ একুশ সেশনে, এটা কোথা থেকে আসলো, ওরাই আসলো কোথা থেকে না, কোশ্চেন ব্যাংকগুলোর প্রশ্ন থেকেই আসবে। কেন এই যে এতগুলো প্রশ্ন তোমাকে সলভ করাইলাম, এই সেন্স থেকে এই তোমরা তোমরা এটা পারবে। আমি কেন এত বারবার বলতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকে জোর দিলে তুমি রিটেনগুলো পারবা, এমসিকিউ গুলো পারবা, সেটাই প্রমাণটা দেখো। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় একটা রিটেন করেছে, দেখো এই যে বললাম যে প্রান্তেরও চাইতে পারে, একটা রোধেরও যেতে পারে। দেখো ফোর ওহম রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য কত, এই যে ফোর এর দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে, এই দুই প্রান্তের বিভব পার্থক্য যা, এই দুই প্রান্তের বিভব পার্থক্যও তা। তাহলে এই দুই প্রান্তের বিভব পার্থক্য আমি একটু আগে বের করানো শিখলাম, তাহলে দেখো এখানে আমি তাও বের করে রেখেছি কত সুন্দর, V equal to I R A B, মানে এ বির মধ্যে এখানে এ আর একটা বি ধরলাম ধরো জোর করে, তাহলে এ বি পয়েন্টের যতগুলো তুল্যরোধ আছে সেগুলো বের করলাম। কিভাবে বের করবো, যোগফল বাই গুণফল, গুণফল বাই যোগফল, এইট বাই কত সিক্স, কাটাকাটি করলে ফোর বাই থ্রি।
কত সুন্দরভাবে তোমার কিন্তু বের হয়ে আসতেছে। তাহলে এইভাবেই তোমাকে আসলে করতে হবে বিষয়গুলো। ওকে, এগুলো আসলে যে রিটার্নগুলো এত সুন্দর তোমরা প্যানিক নিচ্ছ যে কিভাবে কোথা থেকে আসতেছে কিভাবে আসতেছে, কিন্তু দেখো কোশ্চেন ব্যাংকের ভিতরেই প্রশ্নগুলো লুকাই আছে। বুঝে এইভাবে একটা একটা ধরে ধরে সমাধান করতে হবে, তাহলেই তুমি আসলে বুঝবে বা পারবে। আসি আমার সময় যে প্রশ্নটা এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশ বিশ, এটা আমি কমন পেয়েছিলাম, এটা এসেছিল ষোলো সতেরো সেশনের প্রশ্নটা তুলে দিয়েছে। এটা কিন্তু রিটার্ন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, অনেক জোস একটা প্রশ্ন। বলেছে দেখো একটা সার্কিট দিয়েছে, এখানে আই দিয়ে দিয়েছে জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার, এখানে মূল তড়িৎ প্রবাহ আই বা দিয়ে দিয়েছে, এবং এখানে দুইটি সমান্তরালে রোধ দিয়েছে, একটা হচ্ছে নাম দিয়েছে I one যাচ্ছে আর, একটা থার্টি ওহম, একটা I two দিয়েছে। এখন বলতেছে total I sorry I one মান কত। ওকে, এখানে এই যে আই ওয়ানের ভিতরে কত তড়িৎ প্রবাহ যাবে সেটা বের করতে বলতেছে। এখন আমরা জানি যে কারেন্ট ডিভাইডেড রুল, কারণ আমরা একটু আগে জেনে এসেছিলাম যে সমান্তরালে থাকলে কি হয়, কারেন্ট ডিভাইডেড রুল দিয়ে করতে হয়। তাহলে আমরা আগে সূত্রটা বসিয়ে ফেলি যে I one, এই I one যদি আমি বের করতে চাই অপোজিট রোধটা বসাইতে হয় উপরে, তাহলে উপরে বসাইলাম, আর নিচে দুটো যোগ করতে হয়, তাহলে নিচের দুটো হচ্ছে একটা হচ্ছে আর প্লাস একটা হচ্ছে থার্টি। এখন কথা হচ্ছে ইন্টু I, এই আই তো আমি জানি জিরো পয়েন্ট সিক্স, তাহলে আমার অজানা কোনটা, এই আর, এই আরটাকে যদি আমি কোনোভাবে বের করতে পারি তাহলে কিন্তু আমার আনসারটা চলে আসবে। এই আরটাকে এখন বের করার হচ্ছে কাহিনী। এখন এই আরটা আমি কিভাবে বের করব? এই আরটাকে বের করতে হবে আমাকে তুল্য রোধের সাহায্য নিয়ে। কিভাবে তুল্য রোধের সাহায্য নিয়ে, দেখো যে আমরা আর ইকুইভ্যালেন্ট কি জানি, ভি বাই I. ওকে, কারণ আমরা কি জানি I equal to V by R, তাহলে R equal to V by I হবে না, তাহলে ভি বাই I, তাহলে ভি এর মান কত নাইন, আর আই এর মান কত, এই যে টোটাল I ঢুকতেছে এখানে zero point six, zero point six calculation করো, জিরো পয়েন্ট সিক্সটাকে সিক্স বাই টেন লেখা যায় পনেরো ওহম। তাহলে এই সার্কিটের টোটাল যে তুল্য রোধ সেটা আসলো আমাদের পনেরো ওহম। ওকে, এখন কত ভাই ভাইয়া এই টোটাল যে তুল্য রোধ এইটা জানে আমার কি হবে, দেখো কিভাবে হেল্প করবে তোমার। এই দুইটা আছে কিভাবে সমান্তরালে, এইটা আছে শ্রেণীতে। এখন টোটাল যদি পনেরো ওহম রোধ হয়, আমরা জানি শ্রেণীতে যেটা থাকে সেটা এই তুল্য রোধের সাথে কিভাবে থাকে, যোগ আকারে থাকে। তাহলে পনেরো থেকে এই যোগটা যেটা থাকে ফাইভ ওহম, এটা তো যোগ আকারে থাকবে যেহেতু শ্রেণীতে, এটাকে আমি এখন সুন্দরভাবে মাইনাস করে দিতে পারবো। তাহলে থাকতেছে কত টেন ওহম। তো এই দশ ওহমেই হচ্ছে এই যে সমান্তরাল দুইটি রোধ আছে এই দুইটির তুল্য রোধ। তাহলে আমরা তুল্য রোধ পেয়ে গেলাম সমান্তরাল দুটি তুল্য রোধ দশ ওহম, তাহলে ওয়ান বাই আর পি, তাহলে তুল্য রোধের জায়গায় দশ লিখবো, ওয়ান বাই আর আমাকে বের করতে হবে এই আরটি, আর ওয়ান বাই টেন তো আমি জানি, সরি ওয়ান বাই থার্টি তো আমি জানি, ওয়ান বাই থার্টি হবে এই জায়গায়, ওয়ান বাই থার্টি তো জানি। তাহলে এখান থেকে আর বের করে তুমি ক্যালকুলেশন করে দেখবে ফিফটিন। তাহলে এখানে দেখো আমার খালি অজানা ছিল আর, এই আরটাকে জাস্ট আমি এখানে বসিয়ে দিব, তারপরে ক্যালকুলেশন করো তুমি পেয়ে যাবে টু বাই ফাইভ। কত সুন্দর একটা প্রশ্ন, এটা কিন্তু রিটেনে আসার মতো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি তো দেখলেই যে এমসিকিউ গুলো কিভাবে অর্গানাইজড করে রিটেনগুলো হচ্ছে। আচ্ছা, এবার আমরা আসি গ্যালভানোমিটার থেকে। গ্যালভানোমিটার শান্টের ব্যবহার। আমরা জানি যে কোনো একটা গ্যালভানোমিটার হোক বা কোনো একটা যন্ত্র হোক, সেটা একটা সার্টেন একটা অ্যামাউন্টের তড়িৎ প্রবাহ নিতে পারে, এর থেকে বেশি হলে সেটা পুড়ে যায় বা সমস্যা হয়। তাহলে আমরা যদি এর গ্যালভানোমিটারের যদি ক্ষমতা বাড়াইতে চাই বা সাস লাইক এই জিনিসটা করতে চাই, তাহলে কি করতে হয়? ধরো একটা এখানে প্রশ্ন দিয়েছে দেখো যে হান্ড্রেড ওহমের একটা গ্যালভানোমিটার এই টেন মিলি এম্পিয়ার তড়িৎ প্রবাহ সর্বোচ্চ মাপতে পারে। এখন আমি করতে যাচ্ছি কি, এই গ্যালভানোমিটারের মাপার যে পরিমাপটা এটা বাড়াইতে যাচ্ছি, এটাকে টেন মিলি এম্পিয়ার থেকে টেন এম্পিয়ারে নিয়ে যেতে যাচ্ছি। তাহলে কি করতে হবে দেখো, তাহলে আমাকে রোধটাকে কমাই দিতে হবে, তাহলে তড়িৎ প্রবাহ বাড়বে। আমরা জানি I equal to কি ভি বাই আর, এই আরটা কমাই দিলে কি আইটা বাড়বে। তাহলে এখানে আমি এখন এই রোধের সাথে সমান্তরালে এত ক্ষুদ্র একটা রোধ লাগিয়ে দিব, যার কারণে এর তুল্য রোধটা অনেক কমে যাবে। তুল্য রোধটা কমার কারণে এই তখন বেশি পরিমাণ তড়িৎ প্রবাহ মাপতে পারবে। এটা হচ্ছে মেইন কেস, মানে মেইন সূত্রটা বা মেইন থিওরিটা। এখন কথা হচ্ছে তাহলে ভাইয়া এই সূত্রটা কি, যে এই যে যে আমি এক্সট্রা ছোট্ট মানে তুল্য রোধটা লাগাচ্ছি, ছোট মানে রোধটা লাগাচ্ছি, এই রোধটার নাম দিচ্ছে তারা শান্ট। কি দিচ্ছে? শান্ট। ওকে, যে যেটাকে ইউজ করে আমি এটার পাল্লা বাড়াচ্ছি। এই শান্টের সূত্রটা হচ্ছে S equal to G by N minus one, যেখানে এনটা হচ্ছে আমি কত বেশি তড়িৎ প্রবাহ মাপতে যাচ্ছি। তো এনটা কীভাবে বের করবো দেখো, আমি মাপতাম কত, মাপতে পারতো মিলি এম্পিয়ার, তাহলে মিলি এম্পিয়ারটাকে যদি এম্পিয়ার করি ten into twenty minus three, আর মাপতে চাচ্ছি কত টেন এম্পিয়ার, যেটা মাপতে চাচ্ছি সেটা উপরে, তাহলে কাটাকাটি করে আসতেছে এক হাজার, আমি এক হাজার গুণ বেশি মাপতে চাচ্ছি, তাহলে এন এর জায়গায় কত বসাবো এক হাজার, আর জি এর মান দিয়ে দেওয়া আছে যে গ্যালভানোমিটার রোধ কত হান্ড্রেড, তাহলে বসিয়ে ফেলো অ্যান্সার হচ্ছে একশো by nine nine nine. Okay, তো এই হচ্ছে গ্যালভানোমিটারের যে কেসটা। এবার আসি যে হুইটস্টোন ব্রিজ, হুইটস্টোন ব্রিজ থেকে প্রশ্ন আসে, আমি অলরেডি একটা রিলস আপলোড দিয়েছি যেখান থেকে প্রশ্নগুলো সমাধান করা যায়। হুইটস্টোন কিছুই না, চারটি বাহু দেওয়া থাকে, বলো চতুর্থ বাহুতে একটা রোধের মান দেওয়া থাকবে, কিন্তু ওই ওই মানটার জন্য এই হুইটস্টোন ব্রিজটা সাম্য অবস্থায় থাকবে না। এখন বলা হবে যে তাহলে সাম্য অবস্থায় আনতে হলে এই রোধটার সাথে কত মানের একটি রোধ কিভাবে যুক্ত করলে এটা সাম্য অবস্থায় আসবে। সিম্পল বিষয়, আমরা ধরে নিব যে হ্যাঁ এই এস এস যে রোধটি এটা হচ্ছে এস প্রাইম, এস প্রাইম একটা রোধ দিলে সেটা সাম্য অবস্থায় আসবে। তাহলে সাম্য অবস্থায় আসলে P by Q R by S এটা মেনে চলবে। তাহলে আমি সাম্য অবস্থায় জোর করে ধরে নিলাম যে সাম্য অবস্থায় আসবে। তখন আমি দেখলাম যে এই এস প্রাইমের মানটি আসে হচ্ছে থার্টি ওহম। এখানে যদি একটা থার্টি ওহম মানে রোধ থাকতো তাহলে সেটা সাম্য অবস্থায় থাকতো, কিন্তু তারা দিয়েছে টোয়েন্টি ওহম। তাহলে আমাকে টোয়েন্টিটাকে থার্টি করতে হবে। কিভাবে রোধ কিভাবে বাড়ায়? শ্রেণীতে যুক্ত করে। তাহলে আমি টোয়েন্টির সাথে দেখো জাস্ট শ্রেণীতে একটা দশ ওহম যুক্ত করে দিব। এখানে যদি একটা দশ ওহম যুক্ত করে দিই তাহলে সেটা সাম্য অবস্থায় চলে আসবে। তাহলে আনসার করতে হবে এই দশ, আনসার কিন্তু থার্টি না, এখানে ক নাম্বারে দেওয়া থাকবে থার্টি, সবাই ঠাস করে দাগিয়ে দিবে, কিন্তু আনসার কিন্তু টেন ওহম। কত যুক্ত করতে হবে, কিভাবে যুক্ত করতে হবে, এই থিওরিটা দেখো ছয়শো সেশনে একটা কোশ্চেন তেইশ চব্বিশ সেশনে চলে এসেছে। আমার অ্যানালাইসিস করা শিটগুলো যারা সংগ্রহ করেছে তারা এটা পেরেছে। ভাই আর যাই কিছু করো না কেন এই টপিকগুলো দেখে যাও ভাই। আমার শিটের যে কয়েকটা টপিক আছে, এই টপিকগুলো থেকে কত স্টাইলে প্রশ্ন এসেছে ওই টপিকের সূত্রটা কমপক্ষে দেখে যাও। যদি প্রশ্নগুলো নাও করো দেখবা কাজে দিবে। ওই যে বললাম ষাটটা করে কোশ্চেন হলেও তুমি চোখ বন্ধ করে পারবে। একটা গ্লান্স যদি তুমি আঠাশটা কোশ্চেন পারো অনেক বেশি আত্মবিশ্বাস পাবে, অনেক বেশি, অনেক কিছু করলে দেখো না শেষ পর্যন্ত টপিকগুলো করে অনেক বেশি কনফিডেন্স তোমার বুস্ট হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে কোন চ্যাপ্টারের উপর তোমরা ভিডিও চাও কমেন্ট করে জানাও, সেই কঠিন কঠিন চ্যাপ্টারগুলো আমি দেওয়ার চেষ্টা করবো। আমি যেহেতু ডিপ অ্যানালাইসিস করতেছি ভাই, অনেক বেশি সময়ের ব্যাপার প্রয়োজন পড়ে। আমি তো একটা র্যান্ডমলি ভিডিও দিতেই পারতাম প্রতিদিন তিন চারটা করে, কিন্তু সেগুলো যদি ইফেক্টিভ না হয় কোনো কাজে দিবে না। আসলে প্রতিটা ভিডিও যেন তোমাদের কাজের হয়, কথাগুলো যেন তোমাদের মাথায় ঢুকতে ঢুকাই দিতে পারি, এই জিনিসটাই আমার একমাত্র আশা যে প্রত্যেকটা প্রশ্নের সাথে যেন লিঙ্ক করাই দিতে পারি। ওকে।